Hello everyone, Sumita's World তোমাদের সকলকে welcome. আমার এটা নতুন চ্যানেল, যেখানে আমি আরও একটা ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। আগের ভিডিওতে আমি শেয়ার করেছিলাম নার্সারি থেকে ফুলের গাছ আনতে গিয়ে। আজকে আমি দেখাবো যে নার্সারি থেকে সেই ফুলের গাছগুলো আমি আমার বাগানে কত সুন্দর করে বসিয়েছি। দুপুরবেলা লাঞ্চ করার পর আমার মেয়ে প্রায় প্রতিদিনই ঘুমিয়ে পড়ে। তো ও যখন ঘুমিয়ে থাকে তখন কিন্তু আমি আমার ছোটোখাটো যে কাজগুলো থাকে সেই কাজগুলো করে নিই। তখন 3:30 বাজে, সেই সময়ে আমি আমার যে সমস্ত কাজগুলো রয়েছে সেই সমস্ত কাজগুলোকে করে নেওয়ার চেষ্টা করি, কারণ ও জেগে থাকলে প্রায় পুরো সময়টা আমাকে ওকেই দিতে হয়। সেই কারণে ও ঘুমালেই তবে আমি আমার কাজগুলো করতে পারি। মেয়ে যখন ঘুমিয়েছিল তখন আমি এই গাছগুলোকে বাগানে আগেই এনে রেখে দিয়েছিলাম। কী কী গাছ এনেছি এখনও তোমাদের সঙ্গে দেখানো হয়নি। আমি বেশি কিছু গাছ কিনতে পারিনি, তবে চন্দ্রমল্লিকা, একটা জবা, ডালিয়া, পিটুনিয়া, এই সমস্ত গাছগুলো যেগুলো আমার খুব প্রিয় সেই সমস্ত কয়েকটা গাছই আমি এনেছিলাম। বেশি গাছ আনিনি, কারণ আমার বাগানে খুব একটা বেশি স্পেস নেই এবং আমার টবও খুব একটা কেনা ছিল না। সেই কারণে আমার কাছে যতগুলো টব ছিল আমি সে ততগুলো গাছই এনেছি। আমাদের বাড়ির সামনে একটা বড় বাগান রয়েছে, সেই বাগানে কিন্তু অনেক পাখি আসে সকাল থেকে, প্রায় ভোর থেকেই পাখিদের প্রচুর আওয়াজ শোনা যায়, অনেক ধরনের পাখি আসে। তো তোমরা দেখতেই পাচ্ছ টবগুলো কিন্তু আমি আগে থেকেই রেডি করে রেখেছিলাম। মাটিগুলো খুঁড়ে মাটিগুলোকে জল দিয়ে আগে থেকে এবং কিছুটা সার দিয়ে মাটিগুলোকে আমি আগে থেকেই রেডি করে রেখেছিলাম। শীতকালে ফুল গাছ না হলে কিন্তু খুব একটা বেশি ভালো লাগে না। আমি প্রতিদিনই বাগানে এসে ফুল গাছগুলোর যত্ন নিই, ফুলের গাছগুলোকে দেখে যাই, আর ফুল ফুটলে এত ভালো লাগে, মনটা একেবারে আনন্দে ভরে ওঠে। এই দেখো আমি ফুলের গাছগুলো বসিয়ে দিয়েছি এবং গাছগুলোকে আমি স্নান করিয়ে দিয়েছি। গাছেরা কিন্তু স্নান করতে খুবই পছন্দ করে, সেই কারণে আমি প্রত্যেকটা গাছকেই ভালো করে জল দিয়ে স্নান করিয়ে দিয়েছিলাম। শীতের বেলায় দিন ছোট রাত বড়, তোমরা দেখতেই পাচ্ছ যে সূর্য কিন্তু একেবারে পশ্চিম দিকে অস্ত যাবে বলে রেডি হয়ে আছে। তো সেই ভিউটা আমি আমার বাড়ির কাছ থেকে নিয়েছি, খুব সুন্দর লাগছিল। আজকের ভিডিওটা এখানেই শেষ হচ্ছে, টাটা।